আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, কিন্তু আজকে কি স্বাধীনতা দিবস পালন করার মতো দিন নাকি সময়? আমাদের দেশ কি সত্যি স্বাধীন? আমার তো মনে হয় না যে আমাদের দেশ স্বাধীন। আমাদের দেশ স্বাধীন করার জন্য সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু এরকম অনেককেই এই দেশকে ছাড়তে হয়েছে, কিন্তু তাদের এই সেই যে ছাড়া, সেটা কি পূর্ণতা পেয়েছে? না, পায়নি। যদি পেয়ে থাকতো তাহলে যে বাংলাদেশে ঘটনাটা ঘটছে তার ওপর প্রতিবাদ হতো। বাংলাদেশে হিন্দুদের ওপর চলছে অত্যাচার, প্রবল হারে অত্যাচার। হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর এই দিকে আমাদের ভারতে কলকাতাতে একটা মেয়ের ওপর যে নির্মম অত্যাচার করে তাকে খুন করা হলো, তারও কোনো Justice এখনও সরকার দিতে পারেনি। কেন দিতে পারেনি? আমাদের দেশ যদি স্বাধীন হয়েই থাকে তাহলে কেন সেই মেয়েটা এখনও পর্যন্ত Justice পেল না? সেই মেয়েটা কি কোনো দোষ করেছিল নাকি কোনো অপরাধ করেছিল যে তাকে এইভাবে মরতে হলো? সে গিয়েছিল ডাক্তার হতে, সে গিয়েছিল মানুষের প্রাণ বাঁচাতে, কিন্তু আজ তাকেই মরতে হলো। যতক্ষণ না আমরা এই সব কিছুর Justice পাচ্ছি ততক্ষণ আমরা এই স্বাধীনতা দিবস পালন করব না। আমরা সেদিন স্বাধীনতা দিবস পালন করব, আমরা সেদিন বিজয়ের উৎসব পালন করব যেদিন আমরা তার সব কিছুর Justice পাবো, যেদিন বাংলাদেশের হিন্দুরা সেভ হবে সেদিনই।